হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এনআরবিসি ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। এনআরবিসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এনআরবিসি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। ব্যাংকটিতে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এনআরবিসি, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে চার বছরের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন ষাট হাজার টাকা। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এনআরবিসি ব্যাংকে নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি এনআরবিসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময়, আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের শেষ সময় একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এনআরবিসি ব্যাংকের official website W W W dot N R B commercial bank dot com. বন্ধুরা, এই ছিল আজকের এনআরবিসি ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত নিয়ে চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।